বন্ধুরা, কলকাতা ইভি ইলেকট্রনিকে স্বাগতম। আজকে দেখতে পারো আমি কি কি এনেছি। MOSFET মানে ই রিক্সার চার্জারের, হ্যাঁ না, এমনি MOSFET নাই, আইসি নাই যে পাবেন আমার কাছে। মাইক্রোটেক হয়ে গেল, ইস্টম্যান হয়ে গেল, অ্যাজিউম হয়ে গেল, অ্যাজিউমের সব মডেল, ইউপিএল এর সব হ্যাঁ না পার্টস আমার কাছে স্কুটির সুদ্ধা পার্টস পেয়ে যাবেন, ঠিক আছে না? তো আমি আজকে শুরুয়াত করলাম আটতাল্লিশ এন সিক্সটি এম টু, ঠিক আছে না? অরিজিনাল পিস, নিউ পিস দেখতে পারো, অরিজিনাল নিউ পিস। যত চেন লাগবে অত চেন বলো, আমার কাছে মাল স্টক আছে, আমি টেবিলে অল্প করে দেখালাম। তো এখানে দেখতে পারো নম্বর আটতাল্লিশ N sixty M two MOSFET, ঠিক আছে না? Original piece, new piece, new leg দেখতে পারো, নিউ, একবার নিউ আছে, ঠিক আছে না? এর দাম তোমাদের জন্য, বাস তোমাদের জন্য একশো সত্তর টাকা পার পিস, একশো সত্তর টাকা। আমাদের ওয়েস্ট বেঙ্গলে এটা দুশো পঁচিশ টাকা করে বিক্রি হচ্ছে, ঠিক আছে না? পার পিস একশো সত্তর টাকা করলাম, যাও নিউতে, ঠিক আছে? আমি এখানে রাখি। তারপর হয়ে গেল অল্টারনেট নম্বর, মানে যে কোনো চার্জারে, মানে একুশ এম্পিয়ার পর্যন্ত চার্জারে, বারো থেকে নিয়ে একুশ পর্যন্ত চার্জারে এই MOSFET ব্যবহার করতে পারো তোমরা। মাইক্রোটেক হয়ে গেল, ইস্টম্যান হয়ে গেল, অ্যাজিউম হয়ে গেল, ঠিক আছে? তো মসফেটগুলো আমি দেখাবো। প্রপার পুরো লেগ আছে, প্রপার পুরো লেগ আছে, দেখতে পারো। ফিল দেখো একটা, প্রপার পুরো লেগ আছে, প্রপার। এটা যে কোনো চার্জার তুমি লাগিয়ে দাও, বারো থেকে নিয়ে একুশ এম্পিয়ার পর্যন্ত মাইক্রোটেক হয়ে গেল, ইস্টম্যান হয়ে গেল, আঠারো এম্পিয়ারে চার্জারে ভরে দাও, প্রপার চলবে। এটা ওল্ডে পাবে, ফুল লেগে পাবে। এটার দাম কমসে কম আমি তোমাদের জন্য রেট দিয়ে দিলাম, আজকে যদি অর্ডার করো কমসে কম একশো টাকা পার পিস, একশো টাকা, একশো টাকা পার পিস দিয়ে দিলাম, যাও রেট। আমি বেশি লাভ নেবো না, একশো টাকা, একশো টাকা পার পিস, ঠিক আছে? কোয়ান্টিটি অনেক আছে, যত পিস ট্রে নিতে চাইছো ট্রেতে একশো দশ পিস থাকে, যত নিতে চাইছো অত তুমি বলো, আমি তোমাকে পাঠিয়ে দেবো, কোরিয়ার লাগিয়ে দেবো, নাহলে এসে আমার কাছে নিয়ে যাও। তার সাথে আর কি কি পাবে, যেরকম আমাদের মাইক্রোটেক ইস্টম্যানের যে আইসি ব্যবহার করা হয়, আমি একটু একটু করে সব কেটে রেখেছি, ঠিক আছে না? ছ হাজার আটশো পাঁচ আইসি দেখতে পারো, ছ হাজার আটশো পাঁচ আইসি আছে, ঠিক আছে না? অরিজিনাল আইসি আছে, গুড কন্ডিশনে, এসটির আইসি আছে, ঠিক আছে না? প্রপার চলবে, একদম দৌড়াবে। এই আইসি মার্কেটে এখন দুশো চল্লিশ টাকা দরে বিক্রি হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, পাওয়াও যাচ্ছে না। আমি এর রেট দেড়শো টাকা দিয়ে দিলাম, যাও দেড়শো টাকাতে তুমি আমার কাছে আইসি পেয়ে যাবে, পার পিস আইসি দেড়শো টাকা প্রপার। দেখতে পারো, আমি জুম করছি দেখানোর জন্য, দেখতে পারো প্রপার ছ হাজার আটশো পাঁচ আইসি প্রপার পেয়ে যাবে এটা। তারপর এল এম তিনশো চব্বিশ, যেটা এমপ্লিফায়ার আইসি, ওপিএম আইসি যাকে বলা হয় আমাদের ল্যাঙ্গুয়েজ, ইঞ্জিনিয়ারিং ল্যাঙ্গুয়েজে, ঠিক আছে না? প্রপার এটা পেয়ে যাবে পাঁচ টাকা পিস, পার পিস পাঁচ টাকা। আমি কোয়ান্টিটি কম রেখেছি, আমার টেবিলে জায়গা নেই বলে। তারপর পিএফসি সেকশনের transistor M seven, M seven, M two, ঠিক আছে না? প্রপার ট্রানজিস্টার পেয়ে যাবে। এটা ডায়োড আছে, জিনার আছে, যতদিন মাইক্রোটেক ইস্টম্যানের চার্জার ব্যবহারে ব্যবহার করা হয় জিনিস সব আছে। তার সাথে হকির বেস্ট সাইড ওয়ার্ডের আয়রন আছে, এটা নিতে চাইছো তো এটা হলো হকির হকির মাল একবারে বেস্ট হকির আয়রন আছে, ঠিক আছে। হকির পেস্ট, হকির তোমার শোল্ডার রাং যাকে বলা হয় বাংলাতে রাং, এ রাং মানে অনেকজনা বলবে দু হাজার টাকা কিলো আমি বিক্রি করছি, ঠিক আছে না। অনেকজনা বলবে এটা তো কম দামে পাওয়া যায়। এর যেটা মেল্টিং পয়েন্ট আছে, এর মেল্টিং পয়েন্ট হলো আমার, এটা আমি মাহিন্দ্রাতে ইউজ করি, বা আসল কথা হলো এটা মাহিন্দ্রাতে ইউজ করি, ঠিক আছে না। আমাদের লোকাল রাং মাহিন্দ্রাতে ইউজ করলে চার্জারকে আরো খারাপ করে দেবে, ঠিক আছে। কেন? কারণ কেন এটার মেল্টিং পয়েন্ট হলো দুশো নব্বই ডিগ্রি মেল্টিং পয়েন্ট, আর যেটা আমরা মার্কেট থেকে কিনে নিয়ে আনি না, ওটা সাড়ে তিনশো পার হয়ে যায়, তাও মেল্ট ঠিকঠাক হয় না, ঠিক আছে না। এটা আমাদের মেল্টিং পয়েন্ট দুশো নব্বই, মেল্টিং পয়েন্টের উপর নির্ভর করছে রাং কতটা কিলো হবে, ঠিক আছে না। প্রপার রাং আছে হকির, এটাও নিতে পারো আমার কাছে হকির paste, proper aluminium heatsink paste, ঠিক আছে। তারপর যেটা আমি মডিউল ব্যবহার করছি, যেটা আমি মানে স্কুটির চার্জারে ব্যবহার করে ভিডিও ছেড়েছি, ওটা এটার যে রেট থাকবে তোমাদের জন্য আশি টাকা পার পিস, আশি, মাত্র আশি পার পিস আশি, ঠিক আছে না। সব নিতে পারো, আমার কাছে যোগাযোগ করো কলকাতা ইভি ইলেকট্রনিকে, ঠিক আছে। আজকের মতন এটাই সমাপ্ত।